সুপ্রভাত বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা লাঞ্চের রেসিপি নিয়ে। আসলে আমাদের রোজই লাঞ্চের সময় ভাবতে হয় যে কী রান্না করব। তা আজকে আমি একটা ইজি একটা চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল দেখাবো, সেটা খুবই ইজি, চটজলদি হয়ে যায়। আজকে ফ্রিজ খুলে দেখি কয়েকটা চিংড়ি মাছ পড়ে আছে, তা ভাবলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। তা আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে একটা ঝোল। এটা খুবই সুন্দর খেতে লাগে। চলুন শুরু করা যাক। তো প্রথমে চিংড়ি মাছটা তো আমি ভেজেই নিয়েছি, এটা তো দেখানোর কিছু নেই। চিংড়ি মাছ, আচ্ছা একটা অবশ্য টিপস আপনাদের দিয়ে দিই, চিংড়ি মাছ কোনোদিনও বেশি ভাজবেন না, ঠিক আছে? একটু হালকা হালকা করেই তুলে নেবেন, এই সাদা সাদাই থাকবে। এটা তুলে নিয়ে আমি চিংড়ি মাছ ভাজা আমার হয়ে গেছে। আমি আরেকটু তেল দিয়ে দিই, সর্ষের তেল দেবো অবশ্যই, সর্ষের তেল দিলাম। দারচিনিটা একটু বেশিই লাগে, দারচিনিটার টেস্ট খুব সুন্দর লাগে। দারচিনি দিলাম, ছোটো এলাচ আর লবঙ্গ, একটু গোটা জিরে দিলাম। গোটা জিরেতে একটু দিয়ে ক্র্যাকেল শুরু হয়ে যাবে। দেবো একটা শুকনো লঙ্কা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমার বাচ্চারা খাবে বলে আমি একটাই দিলাম, কারণ শুকনো লঙ্কা একটু ঝাল হয়। এবার এর মধ্যে ডুমো ডুমো করে পটলগুলো কাটা রয়েছে, এইগুলো দিয়ে দিলাম। এটা একটু ভাজা হোক, এটা একটু ভাজা হোক, ততক্ষণ আপনাদের আমি একটা পেস্ট বানিয়ে দেখিয়ে দিই। এটা ভাজা হচ্ছে ততক্ষণ চাপা দিয়ে দিই। চলুন এবার একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। পেস্টের জন্য দেখুন আমি নিয়েছি আন্দাজ মতো রসুন, আদা আর পেঁয়াজ আর টমেটো। এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ, একটু কাশ্মীরি পাউডার অবশ্যই রঙের জন্য, একটু জিরে গুঁড়ো। এটাকে আমি একটু মাখিয়ে নিলাম। ততক্ষণ আপনাদের একটু দেখাই। দেখুন এটা আমার গাছেরই ফ্রেশ পুদিনা পাতা। রাত্রিরে আজকে একটা চিকেনের রেসিপি বানাবো, অবশ্যই আমি দেবো, আপনারা দেখবেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এটা অবশ্য ঝোলের সাথে একটু সেদ্ধ হয়ে যাবে, লাল লাল দেখুন হয়ে গেছে। আমি এর মধ্যে এবার যে মিক্সিতে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। অসুবিধা হয় ওড়ে ধোঁয়া, এই জন্য আমি এটাকে চাপা দিয়ে দিলাম।
একটু চিনি অবশ্যই দিই, যারা চিনি ইউজ করতে চান না তারা দেবেন না। হ্যাঁ দেখুন এবার তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে একটু আন্দাজ মতো আমি নুন দিয়ে দিই। আর এই যে মিক্সিতে পেস্ট করেছিলাম সেটাকেই ধুয়ে আমি এর জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা অবশ্যই আপনারা কম বেশি মতো করতে পারেন, যতজন আপনাদের সবাই খাবে সেই আন্দাজে আপনার জলের পরিমাণ কম বেশি করতে পারেন। চলুন একটু খুলে দেখা যাক। হ্যাঁ, ঝোলটা ফুটে গেছে। এই সেমভাবে আপনারা রুই মাছের বা কাতলা মাছ দিয়েও এই ঝোল হতে পারে। এই দেখুন সেদ্ধ আলুগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এই আলুগুলোকে একটু ভেজেও দেওয়া যায়, কিন্তু আমার বাচ্চারা খায় বলে না আমি খুবই হালকাই বানাই ঝোলটা। এটা দেওয়া থাক, আবার চাপা দিই, তাহলে নুনটা ঝোলটা আলুর মধ্যেও ঢুকে যাবে। হ্যাঁ, আলু তো সেদ্ধই ছিল, পটলও সেদ্ধ হয়ে গেছে, কারণ আগে ভেজে রেখেছিলাম। এর মধ্যে আমি এই ভাজা চিংড়ি মাছগুলো মিশিয়ে দিলাম। এই সময় যদি আপনাদের মনে হয় ঝোল একটু বেশি লাগবে, আপনারা গ্রেভি একটু বাড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে কোনোদিনও বেশি ফোটাবেন না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, হচ্ছে সফট জুসি ভাবটা চলে যাবে। চলুন এটাকে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। ব্যাস দেখুন কি সুন্দর সাইডে তেল ছেড়ে দিয়েছে। ব্যাস আপনাদের চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল কমপ্লিট। চলুন ভাত দিয়ে খান। আর লাস্টে একটু শাহি গরম মশলা, আমি এটা সবেতে ইউজ করি, গরম মশলা ফোড়ন দেওয়া যায়, অল্প একটু শাহি গরম মশলা দিয়ে চাপা দিয়ে দেবেন। এতে একটু ভালো দেশি ঘিও দিতে পারেন। দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। ব্যাস কমপ্লিট আমাদের পটল আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। চলুন এটা খুলে দেখা যাক, সুন্দর কালার এসেছে। নিন আপনারা এবার এটা এনজয় করুন, দুপুরবেলা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে পারেন। এটা গরম বলে আমি একটু এর ওপর রেখেছি। ধন্যবাদ। আপনারা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লিখবেন।